Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি সাতটার আগে, এখন বাজে আটটা তেরো। মেঘনাকে দুধ মানে দুধ আর মুড়ি গুঁড়ো করে খাওয়ালাম। আমি একটু দুধ চা দুটো বিস্কুট খেয়ে নিলাম। তারপর যে রেডি হয়ে নিয়েছে, এখন মেঘনাকে নিয়ে যাবো স্কুলে। তো চলো ফোনটা রেখে যাবো, ফোনটা চার্জে বসিয়ে যাবো। স্কুল থেকে এসে নিয়ে আজকে মানে ওয়েদারটা বেশ ভালো, একবার রোদ উঠছে একবার মেঘ করছে। জানলা দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে তোমরা কি সুন্দর লাগছে আকাশটা। তো একবার রোদ উঠছে একবার মেঘ, জানি না বৃষ্টি হবে কি না, তবে একবার প্রচুর রোদ উঠছে আবার একবার রোদটা নেমে গেছে। তো চলো এখন বেশি বকবক করবো না, দেরি হয়ে গেল, কেননা সাড়ে আটটার মধ্যে সব বাচ্চারা চলে আসে। ছোটো ছোটো বাচ্চা তো সব ঘুম থেকে উঠে খাবার টাবার খায়, একটু রেডি হতে দেরি হয়। তো আর মেঘনাথ তো জানো তোমরা খেতে একটু টাইম লাগে, সাড়ে সাতটায় বসিয়েছি খাওয়াতে, আটটার পরে উঠলাম, তারপর ওকে জামা টামা পরালাম, আমি পরলাম, যেটুকু টাইম লাগলো দশ পনেরো মিনিট। তো চলো এখন চলে যাই, দেরি হয়ে যাবে না হলে। তো বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি, আর মেঘনাকে স্কুলে দিয়েছে ডিম সেদ্ধ আর আর দিয়েছে ভাত তরকারি। এরকম অন্যান্য দিন আমি খিচুড়ি ভেবেছি, ওই জন্য বাটি নিয়ে গেছি। আর দুদিন স্কুলে যাইনি, শুক্রবার শনিবার যাইনি, তাই এই দেখো ভাত আর কি সুন্দর তরকারি। অ্যাকচুয়ালি আমাদের এখানে না সত্যি খুব ভালো, মানে খুব ভালো খিচুড়ি তরকারি দেয়, খুব ভালো, মানে প্রচুর সবজি টবজি দিয়ে দেয়। আর আমি দেখো এখন ব্রেকফাস্টে কি খাবো দেখো, ও পাঁপড় ভাজা, আলু ভাজা, পেঁয়াজ ভাজা, জল ঢালা ভাত, শুকনো লঙ্কা, নুন। এটা হচ্ছে এখন আমার ব্রেকফাস্ট। আমার প্রচুর খিদে পেয়ে গেছে, এখন বাজছে দশটা তেরো, কেননা কালকে রাতে আমি ভাত খাইনি, সেই কাল দুপুরবেলা ভাত খেয়েছি। আর সন্ধ্যাবেলা একটু চাউমিন করে জাস্ট খেয়েছিলাম, মানে পেট ভরেনি, নামমাত্র একটু খেয়েছিলাম। তো মেঘনা তো আসছে না, মেঘনাকে খাওয়াবো, তো ততক্ষণ আমি খেয়ে নিই, কী করবো। আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই বাসি ভাতটা ছিল, তার জন্য বাসি ভাতটা আমি খেয়ে নেবো। অনেকদিন ধরে তো সকালে ভাত খাই না, আর ভাতটা দেখে মায়া লাগছিলো যে ফেলে দেবো, ফেলে দেওয়ার থেকে বরং নিজে খেয়ে নিই, পেটটাও ভরবে, পেটটাও ঠান্ডা হবে। অ্যাকচুয়ালি ভাতটা খাওয়ার অভ্যাস তো, সকালবেলা না খেলে না খুব মাথা ঘোরায়। কালকে যেহেতু রাত্রেবেলা আমি কিছু খাইনি ভাত টাত, তো খুব খিদে পাচ্ছে ঘুম থেকে উঠে, দুটো বিস্কুট আর চা খেয়েছি, তো ওই জন্য ভাবলাম যে ভাতটা না ফেলে দিয়ে খেয়েই নি। আর ভাতগুলো ভালো আছে, ফ্রিজে ছিল যেহেতু একদম সলা সলা রয়েছে ভাতগুলো, ওই জন্য খেয়ে নেবো। আর হেভি লাগে কিন্তু এই গরমের মধ্যে পান্তা ভাত খেতে। আমরা কিন্তু দুপুরবেলাও মাঝে মাঝে পান্তা ভাত খাই, যখন দেখি যে ভাত বেশি আছে আর রান্না করতে হবে না, আমাদের দুজনার হয়ে যাবে, তখন মেঘনার জন্য একটু আলাদা করে প্রেশার কুকারে করে নিই। আর আমরা দুজনেই কিন্তু আলু ভাজা, পেঁয়াজ ভাজা, ডিম ভাজা এগুলো করে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু থাকলে লেবু দিয়ে কিন্তু ভাত খেয়ে নিই। চলো অনেক বকবক করেছি, এখন খেয়ে নিই। হুম
আমি কিন্তু এখনো স্নান করিনি, আসলে মেঘনাকে আগে খাওয়াবো, তারপর আমি স্নান করব।
আর এই দেখো এখন তো ওয়েদারটা বুঝতেই পারছো তোমরা, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে, কি আর করা যাবে। এখন দেখো দুপুরবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। আর আমাদের গাছটা কত দূর উঠে গেছে, তিনতলা অব্দি উঠে গেছে, এই ঘরটাও ছাড়িয়ে যাবে মনে হচ্ছে, চাল অব্দি উঠে যাবে ওপরের। কি ভালো লাগছে দেখতে ফুলগুলো, ভীষণ ভালো লাগছে। আর ফুলগুলো বৃষ্টিতে ভিজে যাওয়াতে না আরো সুন্দর লাগছে, মানে কি বলবো।
তো চলো এখন খাওয়া দাওয়ার পালা। তো এই যে মেঘনাকে স্নান টান করিয়ে দিয়েছি। তারপরে এই যে এখন দুপুরবেলা আমি আর মেঘনা একসাথে নিয়ে নিয়েছি। আজকে করেছি মুগ ডাল আর মাছের ঝোল। তো তারপরের দিন আমি আবার ব্লগটা শুরু করেছি, কেননা কন্টিনিউ ব্লগটা আমি শেষ করতে পারিনি, শরীরটা খারাপ ছিল ওই জন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। তো আজকে হচ্ছে বুধবার, মানে এই ক্লিপটা হচ্ছে বুধবারের, আর বুধবারে ছিল মহরম, তার জন্য স্কুল ছুটি। সকালবেলা উঠে একটা অর্ধেক পাউরুটি ছিল, চা দিয়ে আমি খেয়েছি, আর মেঘনাকে দুটো বিস্কিট খাইয়ে দিয়েছিলাম। তো স্কুল নেই বলে ওই জন্য ঝামেলাটা নেই, কিন্তু আমার চোখে না বীভৎস ঘুম। কদিন ধরে না ভোরবেলা উঠে পড়ছি, মানে ছটার সময় উঠে পড়ছি ঘুম থেকে, দিয়ে আর শুচ্ছি না। তারপরে এই যে আজকে দেখো সকাল সকাল আমার সাড়ে দশটা রান্না কমপ্লিট। টমেটো দিয়ে টক ডাল আর হচ্ছে নোটে শাক ভাজা আর ডিমের কারি। তারপরে রান্নার পরে এত সুন্দর ওয়েদারটা, কি বলবো, যেমনি আকাশটা লাগছে তেমনি সুন্দর রাস্তাঘাট লাগছে, খুব সুন্দরভাবে বৃষ্টিটা পড়ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ে, বৃষ্টি আসলেই দল বেঁধে একটা গামছা গলায় নিয়ে মাঠের মধ্যে দাপাদাপি শুরু করে দিতাম। ঘন্টা খানেক বৃষ্টিতে ভিজতাম, বৃষ্টিতে ভিজে স্নান করতাম, তারপরে আবার কলের জল দিয়ে স্নান করতাম। তখন টাইম কল ছিল না, তখন টিউবওয়েল ছিল, মানে চাপ কল যেটাকে বলে। তারপরে লেগে যেত ঠান্ডা, সর্দি, জ্বর, আর তখন মায়ের সেই বকুনি। কিন্তু বৃষ্টিতে ভিজতে না সত্যিই ভালো লাগতো। মানে যেদিন স্নানের আগে বৃষ্টি শুরু হতো দুপুরবেলা, সে মানে একটা বীভৎস একটা আনন্দ ছিল মনের মধ্যে, যে না আজকে স্নান হয়নি, বৃষ্টি পড়ছে, তাহলে আজকে স্নান করবো বৃষ্টিতে। এই আনন্দটা কারা কারা উপভোগ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ অবশ্যই যাদের এখন মোটামুটি বাইশ তেইশ বছরের বয়সের উপরে, তারা এই দিনগুলো সুন্দরভাবে নিশ্চয়ই উপভোগ করেছো। যাই হোক, আগের দিনের মতো কিন্তু আর দিনগুলো নেই, তাই না বলো? আগের দিনগুলোই ভীষণ ভালো ছিল, কি সুন্দর কাটতো দিনগুলো। ফোনের যুগ এসে, ডিজিটাল যুগ এসে সব কিছু মুহূর্তগুলোকে কেমন পরিবর্তন করে দিয়েছে, সব আনন্দগুলোকে বিলুপ্ত করে দিয়েছে, তাই না বলো? তো এই কথা বলতে বলতে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা।